বিজয় দেবরাকোন্ডা ও তামান্না ভাটিয়ার বিচ্ছেদের গুঞ্জন বলিপাড়ায় বেশ কিছুদিন ধরেই চলছিল। শোনা যাচ্ছে, 2 বছর একসঙ্গে থাকার পর সম্পর্কের ইতি টেনেছেন এই তারকা জুটি। ঘনিষ্ঠ মহলের দাবি, তামান্না বিয়ে করে সংসার পাততে চাইলেও বিজয় নাকি এখনই বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে প্রস্তুত নন। ফলে আলাদা পথ বেছে নিয়েছেন দুজন। সম্প্রতি সম্পর্ক নিয়ে বিজয় এক মন্তব্য করেন, যেখানে তিনি প্রেমের তুলনা করেছিলেন আইসক্রিমের সঙ্গে। এরপরই তামান্নাকে মন খুলে নাচতে দেখা যায়। সঙ্গে ছিলেন রবিনা টন্ডনের মেয়ে রাশা থডানি। সাধারণ সালোয়ার কামিজ, গলায় ওড়না আর খোপায় ফুলের মালা পরে তামান্না নবরাত্রির উৎসবে মেতে ওঠেন। এই প্রথমবার নিজের বাড়িতে নবরাত্রি পুজোর আয়োজন করেছিলেন তিনি, যেখানে নাম সংকীর্তনের অংশ নেন অভিনেত্রী। অন্যদিকে সম্পর্ক ভাঙলেও বন্ধুত্ব বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছেন বিজয় ও তামান্না। এক সূত্রের মতে, তারা এখনও ভালো বন্ধু থাকতে চায়, যদিও দুজনেই নিজেদের কাজে খুব ব্যস্ত। কিছুদিন আগেই একই হলি পার্টিতে উপস্থিত হয়েছিলেন তারা, যদিও একসঙ্গে প্রবেশ করেননি। তবে রঙের খেলায় মেতে ওঠার মুহূর্ত ক্যামেরাবন্দি হয়। তবে নবরাত্রির নাম সংকীর্তনের বিজয়কে দেখা যায়নি, যা নিয়ে অনুরাগীদের কৌতূহল এখনও রয়েছে।